বর্ষাকাল মানে তালের সিজন, আর তাল দিয়ে আমরা অনেক কিছুই বানিয়ে থাকি। আর আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো তাল দিয়ে দুর্দান্ত স্বাদে তালের ক্ষীর। তাল দিয়ে তৈরি এই ক্ষীর দেখতে যেমন লোভনীয় আর খেতেও সুস্বাদুও বটে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছো। তাহলে চলে যাই মূল রেসিপিতে। আমি প্রথমে তালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিব। তালের উপরে যে ময়লা লেগে থাকে সেই ময়লাগুলো উঠে যাবে। আর আমি তালটা মাঝারি সাইজের নিয়ে নিয়েছি। তো আমার তালটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি তালের উপরের শক্ত খোলাটা ছাড়িয়ে নিব। শক্ত খোলাটা ছাড়ানোর পর আমি তালের খোসাটা ছাড়িয়ে নিব। ওপরের খোসাটা হাত দিয়ে একটুখানি টানলেই উঠে আসবে। আর তোমরা অবশ্যই চেষ্টা করবা বাজার থেকে কালো দেখে তাল নেওয়ার। আর এই কালো তালগুলো যেমন স্বাদেও অনেক মিষ্টি হয়, খোসা ছাড়াতেও অনেক ইজি হয়। তাল থেকে খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি তালটা 5 মিনিটের মতো সামান্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে করে তাল থেকে তালের রসটা বের করতে অনেক বেশি সুবিধা হবে। এবার তালটাকে একটু চটকিয়ে নেব। এতে করে তাল থেকে রস বের করতে অনেক সুবিধা হবে, রসের পরিমাণটা একটু বেশি হবে। এবার আমি তাল থেকে রসটা বের করে নিব। রস বের করার সময় যদি মনে হয় যে একদম শুকনো লাগছে, তাহলে এখানেও একটু একটু করে জল ব্যবহার করতে পারো। এভাবে তালের রস বের করলে আর রসটা পরে ছাঁকার প্রয়োজন পড়বে না, কারণ এই ঝুড়ির মধ্যে আঁশগুলো আটকে যাবে। এতে করে আর তোমার তালের শ্বাসটা ছাঁকতে হবে না। যদি মনে হয় তালের মধ্যে আঁশ রয়ে গেছে, তাহলে অবশ্যই তালের রসটা ছেঁকে নিতে হবে। তাল থেকে তালের রস বের করা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখাবো কতটা সুন্দরভাবে তাল থেকে তালের রস বের করে নিলাম। আমি চার পাঁচটা কেচে নিচ্ছিলাম, ওপরে যে তালের রসগুলো লেগে আছে। তোমরা এভাবে তালের রস বের করলে কোনোভাবেই তালের আঁশ তালের রসের মধ্যে যাবে না। এখন আমি তালের রসটা আরেকটা বাটির মধ্যে ঢেলে রেখে দিব। আজকের তালটা অনেক মিষ্টি ছিল আর দেখতেও অনেক সুন্দর ছিল আর অনেক ঘন হয়েছে, তেমন পরিমাণ পানিও অ্যাড করতে হয়নি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে তালের রস। চলে যাব চুলায়। তালের ক্ষীরের সাথে অ্যাড করার জন্য চালগুলো সামান্য পরিমাণে লবণ দিয়ে ভেজে নিবে। চালগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে শিলপাটায় বেটে নেবে। তোমরা চাইলে ব্লেন্ড করেও নিতে পারো। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর সাথে অ্যাড করে নিয়েছিল চিনি আর দিয়ে দিবে তালের রস। সবটুকু তালের রসই এখানে দিয়ে দিবে। এরপর ভালোভাবে নেড়েচেড়ে চিনি আর তালের রসটা মিক্স করে নিবে। তালটা অনেক বেশি মিষ্টি হওয়ার জন্য অনেকটা চিনি অ্যাড করা লাগেনি।
এবার মিডিয়াম টু হাই হিটে 2 মিনিটের মতো তালের রসটা জাল করে নিব। চিনির পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিবা। একটু পরপর তালের রসটা মা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিল। তালের রসটা যদি নিচ দিয়ে লেগে যায় তাহলে আর এটা খেতে তেমন একটা ভালো লাগবে না। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো জাল করে নিব। যখন তালের রসটা এরকম ঘন হয়ে আসবে সে পর্যায়ে এর সাথে মা অ্যাড করে দেবে নারকেল কুড়ানো। আগে থেকে এখানে দুটো নারকেল কুড়িয়ে রেখেছিল মা, এখানে দুটো নারকেল কোড়ানোই তালের রসের মধ্যে দিয়ে দিবে। নারকেলটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে আরও 5 মিনিটের মতো জাল করে নিবে। নারকেলটা অপশনাল, তোমরা চাইলে না দিলেও পারো। চলে আসলাম 5 মিনিট পর, অনেকটাই ঘন হয়ে আসছে তালের রসটা। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে নেব চালের গুঁড়ো। চালের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। তালের রসের মধ্যে চালের গুঁড়া দেওয়ার পর অনেক মিষ্টি ফ্লেভার ছড়াচ্ছে। চালের গুঁড়া মিক্স করে নেওয়ার পর মা এখানে দিয়ে দিয়েছিল আগে থেকেই জাল করে নেওয়া লিকুইড দুধ। দুধ অ্যাড করার পর তালের ক্ষীরের কালারটাই পুরাই চেঞ্জ হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এবার মিডিয়াম টু হাই হিটে এটাকে আরেকটু ঘন করে নিবে, তবে খুব বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে তালের ক্ষীর। এখন চুলা থেকে নামিয়ে নিবে।
আশা করছি।
আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।